আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভিডিওতে দরগার এ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। হ্যাঁ, এটা হলো হযরত শাহজালাল মাজার। এটা হলো মেইন গেট। কি মানে মেইন গেট দিয়ে ঢোকার পরেই আপনি শাহজালাল মাজারের মূল ফটকটা দেখতে পাবেন। ওই যে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, ওই যে দেখতে পাচ্ছেন মূল ফটক দিয়ে ঢোকার পরে এই যে মানে এটার মেইন অংশটুকু আর কি, শাহজালাল মাজারের গম্বুজটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আসলে নারীদের ওঠা নিষেধ, কারণ ভিতরে কবর রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কবর রয়েছে ভিতরে। শুধু তার কবর ছাড়াও বেশ আরো অনেক পরবর্তীতে যারা পীর ছিল তাদের মুরিদ অনেকের কবরই ভিতরে রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবরের ঠিক পিছন দিকে যে কবর রয়েছে সেখানে বাংলাদেশে চলচ্চিত্র শিল্পী সালমান শাহর কবরও রয়েছে। আমরা এই এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে তার নাম উল্লেখ করা আছে আর কি, একটা সাইনবোর্ড দেওয়া আছে সালমান শাহর, যেখানে তার নামের পাশাপাশি জাস্ট তার জন্ম, মৃত্যু, মানে এগুলো বৃত্তান্ত এখানে দেওয়া আছে আর কি। শুধু সালমান শাহ না, এখানে প্রায় কয়েক হাজার কবর আছে। হাজার বললে বলবে আরো বেশি হতে পারে হয়তোবা লক্ষাধিক, কারণ প্রতিনিয়ত কবর হয় এখানে। যারা মুরিদ আছেন আর কি তাদের কবর এখানে দেওয়া হয়। শাহজালাল মাজারের মূল ফটকে ঢুকতে হলে জুতা খুলে প্রবেশ করতে হয়, জুতাগুলো নিচে রেখে তারপর উপরে প্রবেশ করতে হয়। আর যারা শাহজালাল মাজারে যাবেন তাদেরকে বলবো যে আপনারা যখন যাবেন জুতাগুলো একটু সাবধানে রাখবেন, কারণ এখানে জুতা চুরি হয়ে যায়। না, অবশ্যই যখন যাবেন জুতাগুলো হয়তো বা সেখানে লকারের ব্যবস্থা আছে, সেখানে রেখে যাবেন, না হলে নিজেদের কারো কাছে এটা পাহারা দিয়ে যাবেন আর কি, যে একজন পাহারা দেবেন বাকিরা গেলেন। মানে মূল ফটকে যখন আপনি যে যে আমরা সিঁড়িটা দেখতে পাচ্ছেন, আরেকবার দেখাচ্ছি, সিঁড়িতে উঠতেই আর কি, মূল ফটকে সিঁড়িতে উঠতে এটার পাশেই বিশাল মসজিদ। এই মসজিদে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আর এটার ভিতরে সবসময় মানুষ থাকে, নামাজ আদায় করতেই থাকে। এর পাশেই বিশাল মসজিদ। আর এই ফটক দিয়ে আর কি আপনার ভিতরে প্রবেশ করতে হয়। এখানে জুতা নিয়ে প্রবেশ করে, ওই যে দেখেন সবাই কিন্তু জুতা হাতে নিয়ে আছে বা জুতা সাইডে রাখছে। আর মহিলাদের জন্য নিষেধ, যেহেতু ভিতরে কবর। তাই তো এটা হলো শাহজালাল মাজারের মানে মেন অংশটুকু আর কি, কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।